পরিমাণ অন্তরের মধ্যে জ্বালা থাকলে বোরকাওয়ালিদেরকে তিনি মক্কা মদিনাওয়ালি বলে টিটকারি করেছেন। তিনি নারী স্বাধীনতার নামে ঘোষণা দিয়েছেন, যদি কোনো এলাকায় পথের লোক রোদুল্যমান শিশু চুপ করিবার প্রয়োজন পড়ে, কোনো বাচ্চা খুব কাঁদতেছে, তখন সেই পথ দিয়ে যদি কোনো বোরকা আবৃত নারী যেত, অঙ্গুলি নির্দেশ করিয়া তাহাকে বলিত, চুপ কর, ওই দেখ মক্কা মদিনা যায়, ওই ঘেরা টোপে জড়ানো জুজুবুড়ি, ওটাই মক্কা মদিনা। ফতোয়া দিব না, কিন্তু জনগণকে জানাবো এটা শরীয়ত সম্মত কথা নাকি শরীয়তের বিপক্ষ কথা, এতে কার গা জ্বলল আর কার জ্বলল না, এতে আমার দেখার কোনো সময় নেই। উনি বলতেছেন, অতঃপর মহাত্মা মুহাম্মদ রমণীদের সর্বদাই নরের অধীনে থাকিবে এই বিধান দিলেন। বিবাহের আগে পিতার কাছে, বিবাহের পরে স্বামীর কাছে। যদি বিপত্নিক বা তার যদি স্বামী চলে যায় তাহলে সন্তানের কাছে। মহাত্মা মুহাম্মাদের বিধান এইটা। উনি ক্রিটিসাইজ করে বলেছেন, মুহাম্মাদি আইনে দেখিতে পাইবেন দুইটি ভ্রাতা একটি ভগিনী একত্রিত হইয়াও আড়াইজন হইতে পারে না। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধান দিয়েছেন এটা তার পছন্দ হয় নাই, এটা মহাত্মা মুহাম্মাদের বিধান বলে তিনি বলেছেন, পুরুষরা পুরুষের স্বার্থে এই ঐশী গ্রন্থ নামই তাদের বানানো গ্রন্থ অনুযায়ী নারীদেরকে দাবাইয়া রাখিবার প্রয়াস নিতেছে। কি পরিমাণ অন্তরের মধ্যে জ্বালা থাকলে বোরকাওয়ালিদেরকে তিনি মক্কা মদিনাওয়ালি বলে টিটকারি করেছেন। তিনি নারী স্বাধীনতার নামে ঘোষণা দিয়েছেন, যদি কোনো এলাকায় পথের লোক রোদুল্যমান শিশু চুপ করিবার প্রয়োজন পড়ে, কোনো বাচ্চা খুব কাঁদতেছে, তখন সেই পথ দিয়ে যদি কোনো বোরকা আবৃত নারী যেত, অঙ্গুলি নির্দেশ করিয়া তাহাকে বলিত, চুপ কর, ওই দেখ মক্কা মদিনা যায়, ওই ঘেরা টোপে জড়ানো জুজুবুড়ি, ওটাই মক্কা মদিনা। যার কাছে পর্দা পুশিদা মক্কা মদিনা জুজুবুড়ি। এই কথা যদি আমি এখন জানাই দেই আর আপনি বলেন আপনি বেগম রোকেয়ার বিপক্ষে কথা বলছেন, আমি বেগম রোকেয়ার বিপক্ষে কথা বলছি না, তিনি তার জায়গায় থাকবেন, কিন্তু ইসলামের বিধান নিয়ে যদি কেউ ক্রিটিসাইজ করে, আল্লাহর বিধানকে ঐশী বাণী না বলে মানবীয় বিধান বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, তিনি তার ইচ্ছায় বিধান প্রণয়ন করেছেন, আপনি যাই হতে পারেন তাতে কিচ্ছু যায় আসে না। ইসলামের বিধান নিয়ে ক্রিটিসাইজ করলে যতদিন আমাদের কণ্ঠে জোর থাকবে হক কথা হক আমরা বলবো। আপনি যে মাতাসে হন, আপনার বলাতে কি যায় আসে? আল্লাহ বলছেন আর রিজালু কাওয়ামুন আলান নিসা। আপনি বোঝেনই নাই দায়িত্বের জায়গাটা কি। নারীকে ইসলাম কোনো সময় ছেড়ে দেয় নাই, আটকায় নাই, ছেড়ে দেয় নাই। মা দায়িত্ব আছে, কন্যা দায়িত্ব আছে, স্ত্রী দায়িত্ব আছে, বিধবা দায়িত্ব আছে, হ্যাঁ তালাক দায়িত্ব আছে। ওই নারী যেন কখনো এক না একা না হয়ে যায়, কখনো যেন বিপদ সংকুল না ভাবে, নিরাপত্তাহীনতায় না ভাবে, কখনো যেন সে না মনে করে যে আমি নারী বলে আমি একা। ইসলাম তাকে সংরক্ষণ করলো, আর আপনি সেটাকে অপব্যাখ্যা করে মনে করলেন আটকালো। দৃষ্টিভঙ্গি তো আলাদা, দৃষ্টিভঙ্গি আলাদা। ওই যে বলেছিলাম যে আপনি কোন চোখে দেখেন, এটা আপনার চোখের উপরে কি আছে এটা প্রমাণ করবে। ঈদের দিন আমার আব্বা আমাকে দুই টাকা দিয়ে একটা চশমা কিনে দিছিলেন, যেই চশমার রং ছিল লাল। আমি ওইটা দেখে আসমান দেখছি লাল, আব্বা দেখছি লাল, আম্মা দেখছি লাল, পায়েস দেখছি লাল, লবণও দেখছি লাল। খানিকক্ষণ পরে লালের মজা শেষ, আম্মার থেকে একটা হলুদ নিছিলাম, এরপরে তাকায় দেখি আসমান লাল, একটু পরেই দেখি আম্মা হলুদ, আব্বা হলুদ, ভাত হলুদ, তরকারি হলুদ। আসলে কি আসমান লাল আর ভাত হলুদ? আমার চোখ কেমন? তো আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীকে এমনভাবে অন্তরকে তাদের হেদায়েত থেকে বের করে দিছেন যে ওরা যেটাকে ইসলাম নিরাপত্তা দিল ওইটাকে সেটা মনে করলো যে এটা আটকায় দিল। ইসলাম যেটাকে তার ইজ্জত দিল ও মনে করলো সেইটাকে জুজুবুড়ি, হ্যাঁ, মক্কা মদিনাওয়ালি বলে টিটকারি করছেন। প্রিয় ভাইরা, এই জন্য বলবো ইসলাম অর্থনৈতিক অধিকার নারীকে কেমনে দিয়েছে আপনি প্রুভ করেন। দেনমোহরের বিধান, দান করার স্বাধীনতা, ব্যয়, বিয়ের পরের ব্যয়ভার, বিয়ের আগে পিতার দায়িত্ব। আল্লাহ বলছেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, খবরদার তুমি ভয় করে, ক্ষুধার ভয় করে তোমার সন্তানকে হত্যা করে ফেলো না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি তোমারেও খাওয়াই, তাদেরকেও আমি আল্লাহ খাওয়াই। ইন্না কাতালাহুম কানা খিতান কাবীরা। সূরা বনী ইসরাইলের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন তাদেরকে হত্যা করার থেকে বড় অপরাধ আল্লাহর কাছে আর কিছু নাই। আপনি কেবল নারী হিসেবে হত্যা করে ফেলছেন। স্বাধীনতা স্বাধীনতা বকেন, এখনো ভারতীয় উপমহাদেশে মহাদেশে ভ্রূণ হত্যার যে হার, সবচেয়ে বেশি ভ্রূণ হত্যা হয় নারীদেরকে, নারী হত্যা করে ফেলা হয়। এই জন্য যারা এই যে আল্ট্রাসনোগ্রামের যে সোসাইটি আছে, তারা পেটে বাচ্চা আসার পরে এই জানানোকে নিষিদ্ধ করেছে যে এটা জানানোই যাবে না পেটের মধ্যে কি আছে, এইটা জানলে তারা ভ্রূণ হত্যা করে ফেলে। আপনি ইসলাম বলছে এখান থেকে নারীকে ইসলাম মর্যাদা দিয়ে নিয়ে আসলো, আর আপনি নারীর স্বাধীনতা খুঁজে পান না। সম্পদে উত্তরাধিকার ইসলাম বলছে লিররিজালি নাসিবু মিম্মা তারাকাল ওয়ালিদান ওয়াল আকরাবুন, আল্লাহ বলছেন তার জন্য পিতামাতা যে সম্পদ ছেড়ে যাবে, আল্লাহর মিরাজ নামায় আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা সেক্টরে তার জন্য সম্পদের অধিকার আল্লাহর পক্ষ থেকে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। পায় কত দিক থেকে নারী, হ্যাঁ আপনি চিন্তা করছেন? সেই বিয়ের থেকে তার কোনো খরচ নাই, এরপরে তার সম্পদ আছে, তার স্বামী তার দেখভাল করবে, বাপ আগে দেখভাল করছে, তার কোনো খরচ নাই, তার শুধু রিজার্ভ আর রিজার্ভ। আল্লাহ রাব্বুল আলামিন কত দিক থেকে তার জন্য সম্মান দিলেন। আর আপনি বলছেন যে দুইজন নারী মিলিয়া একজন ভগিনী মিলিয়াও আড়াইজন হইতে পারে না, আপনি বলতেছেন ইসলাম তারে ঠকায় দিছে। আপনার বোধের ঘাটতি, আপনার চশমার সমস্যা, সমস্যা ইসলামের নয়। প্রিয় ভাইয়েরা।